হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবার কি অবস্থা? আশা করি সবাই টেনশনে আছো, কেননা তোমরা অনেকে কোশ্চেন করতেছিলে যে ভাইয়া আমাদের রেজাল্ট কবে দিবে, অর্থাৎ যারা HSC 25 রয়েছে তোমাদের রেজাল্ট নিয়ে তোমরা অনেকটা বেশি টেনশন করতেছো। তোমাদের এই কথাটা বলার আগে তোমাদেরকে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে যে ভাইয়া তোমরা একটা এক্সাম দিয়ে ফেলছো, তাই না? তোমরা একটা এক্সাম হয়ে গেছে এবং এটা রেজাল্ট তো একটা আসবে, যে কোনো একটা রেজাল্ট কিন্তু এটা আসবে, হোক ভালো বা হোক খারাপ। কিন্তু তোমাকে এটা বুঝতে হবে, তুমি এখন যতই টেনশন করো এই রেজাল্ট তোমার প্লাস অথবা মাইনাস কিন্তু হবে না। তোমার রেজাল্ট যেটা আসার কথা ঠিক সেই রেজাল্টটাই আসবে, তাই না? যার কারণে তুমি যে এত বেশি টেনশন করতেছো এবং এই টেনশনের কারণে তোমার এখন সবচেয়ে বড় যেটা টার্গেট সেটা হচ্ছে এডমিশন। তোমার এডমিশনটা হচ্ছে সবচেয়ে বড় টার্গেট, কারণ এই এডমিশনে একটা ভালো হিট করতে হবে। এখন তুমি যদি এই টেনশনে এই এডমিশনে হিটটা ভালোভাবে নিতে না পারো, তাহলে কিন্তু তোমার পরবর্তী 4টা বা 5টা বছর রয়েছে এখানে কিন্তু তোমাকে পস্তাতে হবে, ঠিক আছে? আরো একটা কথা বলে রাখি, তোমাদের HSC result হোক প্লাস বা এর নিচে আসে, যদি আসে তোমার রেজাল্ট খারাপ হলেও কিন্তু মানুষ তোমাকে যখন তুমি ভার্সিটির চান্স পাও তুমি একটা এক্সাম্পল হয়ে যাও, মানুষ বলবে দেখ ছেলেটা এ গ্রেড পেয়ে অমুক পাবলিক ভার্সিটিতে পড়ে। কিন্তু তুমি প্লাস পেয়েও ধরো চান্স পাইলে না, তখন তোমায় কি বলবে যে এ হয়তো বা দেখে দেখে প্লাস পেয়েছে। ব্যাপারগুলো কিন্তু এরকম, ঠিক আছে? খুবই ক্রিটিক্যাল ব্যাপার, যার কারণে তোমাকে এই টেনশন না করে তোমার ফোকাস করা উচিত এডমিশনে। আরো একটা কথা বলে রাখি, তোমাদের যেহেতু কোশ্চেন হার্ড হয়েছিল, তাই না? কোশ্চেন অনেকটা হার্ড হয়েছে, যার কারণে এইবার যতটা আশা করা যায় যে তোমাদের প্লাস প্রতি দেখা যায় যে 1 লাখ প্লাস অথবা মাইনাস হয়ে থাকে, তাই না? এবার হয়তো বা প্লাসের সংখ্যা 60 থেকে 70 হাজারে নেমে যেতে পারে, 60 থেকে 70 হাজার, এই প্লাসের সংখ্যাটা 60 থেকে 70 হাজার বা এর কম বেশি হতে পারে। অর্থাৎ তোমাদের যে সবার রেজাল্ট ভালো হবে এরকম নাই, বা যেহেতু কোশ্চেন হার্ড হয়েছে যার কারণে তোমাদের এই রেজাল্টটাও একটু কমে আসতে পারে, এবং এর কারণে তোমাদের জিপিএ এর কারণে তোমাদের দেখা যায় যে তোমার কাটমার্ক যেটা বলো এটাও অনেক জায়গায় কমে আসতে পারে, যার কারণে এগুলো নিয়ে কোনো টেনশন বা প্যারা নেওয়ার কিছু নাই। এখন বলে রাখি যে তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল 26 জুন, তাই না? 26 জুন পরীক্ষা শুরু হয়েছিল এবং 13 আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু অনেক ঝামেলার কারণে কিন্তু লিখিত পরীক্ষা শেষ হয়েছে কত? 19 আগস্ট, 19 আগস্টে শেষ হয়েছে, 19 আগস্টে শেষ হয়েছে। এখন তোমাদের এটা সাধারণত বাংলাদেশের যে শিক্ষা বোর্ডের যে নিয়ম, এটা সাধারণত 60 দিনের মধ্যে খাতাগুলো দেখা শেষ করতে হয়, মানে এটা একটা নর্মালি ধারণা যে 60 দিনের মধ্যে সাধারণত তারা শেষ করে থাকে। তো সেই হিসাব ধরলে আমরা দেখতে পারি যে তোমাদের আমরা বিভিন্ন চ্যানেল এবং বিভিন্ন জায়গা থেকে যে নিউজগুলো পেয়েছি যে তোমাদের অক্টোবর মাসেই রেজাল্ট দিবে, অক্টোবরে কিন্তু রেজাল্ট হয়ে যাবে, ঠিক আছে? এখন এই অক্টোবরের হয়তো 13 তারিখ রেজাল্ট হওয়ার একটা ভালো পসিবিলিটি রয়েছে, 13 তারিখ অথবা 19 তারিখ, কয় তারিখ? 19 তারিখ, 13 তারিখ অথবা 19 তারিখ একটা রেজাল্ট হওয়ার ভালো পসিবিলিটি রয়েছে। তোমাদের অক্টোবর মাসে রেজাল্ট দিবে এতটুকু শিওর থাকো, এবং এই অক্টোবর 13 অথবা 19 তারিখে রেজাল্ট হওয়ার পসিবিলিটি অনেকটা বেশি। এখন ভাইরা তোমাদের রেজাল্টও দিয়ে দিবে, কেউ প্লাস পাবে, কেউ এ মাইনাস পাবে, এবং এটা নিয়ে তোমাদের ভার্সিটির জন্য জার্নিটা তৈরি করতে হবে, এবং ভার্সিটির জার্নি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তোমার যদি এমনটা না হয় যে এই রেজাল্টের টেনশন করতে করতে তোমার এই ভার্সিটির পরীক্ষাটাও চলে যায় এবং পরীক্ষা শেষে যাতে তোমার বাবা মা বলতে না পারে যে আমার ছেলেটা অমুক জায়গায় চান্স পায় নাই, বা আমার মেয়েটা অমুক মেডিকেলে খুব ইচ্ছা ছিল যে পড়াবো, কিন্তু ও তো চান্সই পেলো না, পড়াশোনা করে নাই। দিন শেষে যাতে তুমি নিজের এবং তোমার বাবা মার যাতে আশাগুলো পূরণ করতে পারো, যে তুমি সবসময় মনে রাখবা যে তুমি জাস্ট দুইটা চোখ দিয়ে দেখো, কিন্তু তোমার এই দুইটা চোখের পিছনে তোমার বাবা মার চারটা চোখ কিন্তু তোমার দিকে দেখতেছে। তারা অধীর আগ্রহে তাকায় আছে যে আমার ছেলে বা মেয়েটা কখনো একটা পাবলিক ভার্সিটি বা পাবলিক মেডিকেল চান্স পাবে, আমি একটু বাইরে বের হবো, বের হয়ে বলবো যে আমার ছেলে অমুক মেডিকেলে পড়ে, আমার মেয়ে অমুক ভার্সিটিতে পড়ে। এটা কিন্তু তাদের একটা গর্বের বিষয়। তুমি যাতে তোমার বাবা মার গর্ব হতে পারো সেই বিষয়টা একটু মাথায় রেখে এই টেনশনগুলো ফেলে তুমি জাস্ট এডমিশনের জন্য জার্নি শুরু করো, ঠিক আছে? তুমি নিজেকে তৈরি করো যাতে তুমি এডমিশন চান্সটা হয়ে যায়। এখন কথা বলি আরেকটু, সেটা হচ্ছে যে তোমাদের এই এডমিশন জার্নিতে অনেকেই বিভ্রান্তিতে পড়ে যাও যে ভাইয়া গুছাই প্রিপারেশন নিব কিভাবে, কই থেকে পড়া শুরু করবো, কতটুকু পড়বো, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্কিপ করবো কি কি। এই স্কিপটা কিন্তু সবচেয়ে বড় বিষয় যে কি কি স্কিপ করা যায়। তো এই বিষয়গুলো যদি তোমাদের মাথার মধ্যে ঘুর প্যাচ খায় এবং তোমরা যদি এখন পড়া শুরু করে না থাকো তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমরা তোমাদেরকে 24 ঘন্টা মনিটরিং এ রাখবো, একটা গাইডলাইন দিয়ে যাবো। ভাইয়া তুমি যে প্ল্যাটফর্মে ভর্তি হও, যেখানেই এডমিট হও, তোমার কিন্তু পড়াশোনাটা নিজেকে করতে হবে। জাস্ট তুমি যাদের কাছে পড়াশোনা করবা তারা তোমাদেরকে জাস্ট ওয়েটা দেখাই দিবে যে এই ওয়েতে যাও, এই ওয়েতে গেলে ভালো হবে। সেই দিক থেকে আমাদের যে মেডিকেল হোয়াইট অ্যাপ্রন 0.4, অর্থাৎ হচ্ছে এটা জাস্ট ইংরেজির জন্য, ঠিক আছে? মেডিকেল ইংলিশ হোয়াইট অ্যাপ্রন 0.4, তোমাদের ইংরেজি যারা মেডিকেলে পরীক্ষা দিবা কিন্তু ইংরেজি নিয়ে টেনশনে আছো যে ইংরেজি এখনো শুরু করো নাই, জাস্ট তোমাদের এখানে 10টা প্লাস লেকচারে তোমাদের কিন্তু ইংরেজি A to Z cover করে দেওয়া হবে, একদম ভাষা ভাষা করে দেওয়া হবে। তোমরা যদি এই ব্যাচে এডমিট হতে চাও তাহলে কিন্তু আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01720828052, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে এডমিট হয়ে যেতে পারো এবং সবগুলো ব্যাচেই তোমরা ডিসকাউন্ট অফারে ভর্তি হতে পারবে। এবং জিএসটি যারা বিশেষ করে সেকেন্ড টাইমার আছো, তোমরা এখন সবচেয়ে বেশি সেকেন্ড বার প্রিপারেশন নিচ্ছে জিএসটির জন্য, ঠিক আছে? তোমরা তো এখন জিএসটির জন্য নিচ্ছ না, কারণ সবাই এখন তোমরা ঢাবিয়ান, মেডিকেল, তোমরা এগুলোতে পড়ার ড্রিম দেখতেছো, কিন্তু সবার ঢাবি তো হবে না বা মেডিকেল হবে না, তখন ঘুরে ওই জিএসটিতে যেতে হয়। যার কারণে জিএসটির যে আমাদের ব্যাচটা রয়েছে জিএসটি ICU 0.4, অর্থাৎ তোমাদেরকে আইসিইউ থেকে কিভাবে বেডে নিয়ে আসা যায়, তোমাদেরকে নর্মাল করা যায়, এই জন্য এই ব্যাচটা। এটার মূল্য হচ্ছে 2000 টাকা এবং DU Target 0.4, এটার মূল্য হচ্ছে 1500 টাকা। এবং ক্যানভাস টু ক্যাম্পাস, অর্থাৎ যারা চারুকলা নিয়ে, তোমার চারুকলা নিয়ে অনেক টেনশনে আছো যে চারুকলা নিয়ে পড়বা, তোমাদের ড্রিম, তোমরা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ব্যাচে এডমিট হয়ে তোমাদের চারুকলা প্রিপারেশনটাকে গুছাই নিতে পারো। এবং এই সবগুলো ব্যাচ মানবিক এবং বিজ্ঞান এবং বিভাগ পরিবর্তনের জন্য তোমরা এখানে এডমিট হলে আমরা আশা রাখি যে আমরা টিচার প্যানেলটা দিয়ে তোমাদেরকে ক্লাসগুলো নিয়ে যাবো, তারা তোমাদেরকে সঠিক গাইডলাইন দেবে এবং তাদের বেস্ট যে কোয়ালিটি সেই কোয়ালিটি তোমাদেরকে দেওয়ার ট্রাই করবে, যাতে তোমরাও তাদের মধ্যে একটা জায়গায় যেতে পারো, তাদের যেন ভালো পজিশনে যাতে তোমরা যেতে পারো। আমরা আশা করব যে তোমরা তোমাদের পড়াশোনাটা শুরু করে দিবে। রেজাল্টের টেনশন এটা তোমরা একদিকে ফেলে রেখে পড়াশোনাটা শুরু করে দাও, যাতে তোমার এই পড়াশোনার মাধ্যমে আগামী এক বছর পরে বলতে পারো আমি এ গ্রেড পেয়েছি কিন্তু আমি অমুক পাবলিক ভার্সিটিতে পড়ি, যাতে ইনশাল্লাহ জয়টা তোমার হয়। এইভাবে পড়াশোনাটা শুরু করে দাও আজ থেকে, আর কোনো দেরি করার ওয়ে নাই। তো পড়াশোনা শুরু করে দাও আজ এই পর্যন্তই, এবং যে কোনো হেল্পে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা মেসেজ অথবা কল করতে পারো। শুধু যে তোমরা এডমিট হলেই কল করবে বা নক করবে এরকমটা না, তোমাদের পড়াশোনা ভিত্তিক যে কোনো দরকারে আমাদেরকে নক করতে পারো। এবং এই রকম যে আপডেট, এর সাথে আমাদের ফ্রি ক্লাসগুলো যেগুলো রয়েছে, এমসিকিউ ক্লাস রয়েছে, এমসিকিউ প্লাস হচ্ছে one shot class, one shot class এবং ফ্রি ক্লাস যেগুলো রয়েছে, তোমরা যদি করতে চাও তাহলে যে আমাদের পাঠশালা যে পেজটা রয়েছে, আমাদের পাঠশালা বাংলা এবং ইংলিশে, মানে ইউটিউব এবং ফেসবুকে যে পেজ এবং চ্যানেল রয়েছে তোমরা ফলো করে রাখতে পারো এবং বেল আইকনটি প্রেস করে রাখতে পারো, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথেই তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ সবাইকে।